কি ব্যাপার, আপনি এখানে বসে কান্না করছেন কেন? বুঝতে পেরেছি, এখন কোনো থাকার জায়গা ব্যবস্থা করতে পারেননি তাই তো? আর আপনার বাসায়ও থাকতে দেয়নি আপনাকে। আপনি একটা কাজ করেন, আপনার রিলেটিভসের বাসায় চলে যান। আচ্ছা, আপনি যদি চান আমি আপনাকে পৌঁছে দিতে পারি।
না, আমাকে আমার কোনো রিলেটিভস আর জায়গা দিবে না। বাবা অলরেডি সবাইকে হয়তো বলেও ফেলেছে।
তাহলে তো সমস্যা, একা একটা মেয়ে মানুষ তো রাস্তায় থাকতে পারবে না। আর ছেলে মানুষ হলে তো যে কোনো একটা ব্যবস্থা করা যেত।
আপনার কি মনে হয় আমি ছেলে হলে আমাকে জোর করে বাসা থেকে বের করতে পারতো?
আপনি একটা কাজ করেন না, আপনি আমার সাথে চলেন, আমার বাসায় থাকবেন।
না না বাবা, আমি আর আপনার সাথে যাচ্ছি না। এমনিতেই কত কিছু হয়ে গেছে, বাবা জানলে আমার উপর আরো রাগ করবে।
রাগ করবে তো কি হয়েছে, উনি তো আপনাকে ত্যায্য করে দিয়েছে। আচ্ছা, আপনার যদি মন চায় তাহলে চলেন, না হলে থাক, বাই। কি ব্যাপার, আমি আপনাকে এখানে আসতে বললাম তখন তো আসলেন না, আপনি মত পাল্টে গেল?
হ্যাঁ, এখানে আসার জন্য আমি অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নিয়ে এসেছি।
এখানে আসতে হলে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিয়ে তারপর আসতে হবে।
অবশ্যই নিতে হবে। আপনার জন্য আমার গায়ে কলঙ্ক লেগেছে, আপনাকে এই কলঙ্ক মুছতে হবে। সবাই জানে কাল রাতে আমি আপনার সাথে ছিলাম, এখন আপনাকেই রাখতে হবে।
আমি কেন আপনাকে রাখবো? গতকাল রাতে তো আপনি এখানে নিজের ইচ্ছে এসেছিলেন, আমি তো একবারও আপনাকে এখানে আসতে বলিনি। আর আমি কি আপনার সাথে খারাপ কিছু করেছি নাকি?
হ্যাঁ, সেটা না হয় করেননি, সেটা তো আমি আর আপনি জানি, মানুষ তো আর জানে না। মানুষ এটা জানতেও চায় না, ওরা নিজেদের মতো সবকিছু বানিয়ে নেয়।
দেখেন, মানুষ কি বলবে না বলবে সেটা আমি কেয়ার করি না, আমি আমার মতো থাকতে পছন্দ করি।
কিন্তু কিন্তু আপনি কেন বুঝতে পারছেন না আমাকে এখানে থাকতেই হবে?
ঠিক আছে, থাকেন।
তাহলে বিয়ে করেন।
কি বিয়ে?
হ্যাঁ বিয়ে। বিয়ে না করলে আমরা একসাথে থাকবো কিভাবে?
দেখেন, আপনি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছেন, এসব আমার একদমই পছন্দ না। আপনি আপনার মতো করে থাকেন, আমাকে আমার মতো করে থাকতে দেন।
হ্যাঁ তাই তো, আপনি আপনার মতো থাকবেন, আমি আমার মতো থাকবো। কিন্তু আমরা যদি বিয়ে না করি তাহলে তো মানুষ অপমান করবে।
চলে যান।
না না, আমি যাব না, আমাকে তো এখানে থাকতেই হবে। আপনি আপনি একটা কাজ করেন, আপনি কালকে সকালে আমাকে বাজারে নিয়ে যান। বাজারে নিয়ে গেলে আমি যখন সংসারের মতো করে সবকিছু করব, সুন্দর করে সবকিছু সাজিয়ে রাখবো, তখন মানুষ বিশ্বাস করবে যে আমরা স্বামী স্ত্রী হয়ে আছি।
ঠিক আছে, বাজানো হয় করে দিলাম, কিন্তু এসব বিয়ে সংসার আমার দ্বারা হবে না।
কেন? আপনি কি বলতে চান গোয়েন্দারা কি বিয়ে করে না নাকি?
আমি গোয়েন্দা না।
তাহলে পিস্তল?
ওইটা ইলিগাল। আমি দুই নম্বরে কাজ করি, ওইটাই আমার পেশা।
আমি কোন ঘরে থাকবো?
পাশে একটা রুম আছে, সেটাতে থাকেন। নেহা, তুমি একটা কাজ করো, তুমি একটা রিক্সা নিয়ে বাসায় চলে যাও। ও সরি, আমি আপনাকে তুমি করে বলে ফেলেছি।
আরে না, আপনি তো আমাকে তুমি করে বলতেই পারেন, কিন্তু আপনি আমাকে একা বাসায় যেতে বলছেন কেন?
তো কি হয়েছে?
তো কি হয়েছে মানে? আমরা দুজন এখন বাসায় যাব, বাসায় গিয়ে ফ্রেশ হয়ে কাজে অফিসে যাব না? আমরা তো আজকে বিয়ে করব।
পাগলে কি না বলে ছাগলে কি না খায়। এই তুমি কি পাগল হয়ে গেছো? আমি কি তোমাকে একটা বারের জন্য বলেছি আমি তোমাকে বিয়ে করতে চাই?
কি? আপনি আমাকে বিয়ে না করলে তো আমি আমার বাবা মার কাছে যেতে পারবো না। বাবা মাকে ছাড়া কিভাবে থাকবো বলেন? আপনি আমাকে বিয়েটা করলে আমি বাবা মাকে গিয়ে বলতে পারবো, তারা যাতে আমাকে ক্ষমা করে দেয়।
তুমি কাকে বিয়ে করবে না করবে সেটা একান্ত তোমার ব্যক্তিগত ব্যাপার। আমি তোমাকে বিয়ে করতে পারবো
কি? আপনি আমাকে বিয়ে করবেন না?
না।
আমি লাস্ট আরেকবার জিজ্ঞেস করবো, আপনি কি আমাকে বিয়ে করবেন না?
বললাম তো না।
ওকে ফাইন, আপনার আমাকে বিয়ে করার কোনো দরকার নেই। আমার বাবা মা আমাকে ঠাঁই দিচ্ছে না, আপনার জন্য, আপনার জন্য সবকিছু হলো, অথচ আপনি আমাকে ফিরিয়ে দিচ্ছেন। মানুষজন এখন আমাকে দেখে ছিছি করতেছে। না, এই জীবন আমি আর রাখতে চাই না। আমি সুইসাইড করবো, আমি বাঁচবো না, তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে।
এটা তুমি কি করতেছো? তুমি কি পাগল হয়ে গেছো?
মানুষের কলঙ্কের দাগের অপমান নিয়ে বেঁচে থাকার থেকে আমার কাছে মরে যাওয়া অনেক ভালো।
আচ্ছা, বিয়ে করলে কি কলঙ্কের দাগ দূর হয়ে যাবে?
হ্যাঁ, আমি অন্তত আমার বাবা মার কাছে গিয়ে দাঁড়াতে পারবো। আমি আর কিচ্ছু চাই না, আমি আমার বাসায় ফেরত যেতে চাই।
ঠিক আছে, তোমাকে বিয়ে করলে যদি তোমার উপকার হয় তাহলে আমি সেটাই করবো, আমি তোমাকে বিয়ে করবো। কিন্তু এর আগে তোমাকে একটা কথা বলে রাখি, এসব প্রেম ভালোবাসা বিয়ে আমার কাছে বিরক্ত লাগে, এগুলো আমার একদমই পছন্দ না। বিয়ে করার পরে তুমি আবার বলো না তোমার সাথে সংসার করতে।
না না না, সেটা নিয়ে আপনাকে ভাবতেই হবে না। আমি বিয়ে করার পরে বাবা মা মেনে নিলে আপনাকে ডিভোর্স দিয়ে দেবো কিছুদিনের মধ্যে।
ডিভোর্স দিলে তোমার খারাপ লাগবে না?
না, তখন আর খারাপ লাগবে না, কারণ তখন অন্তত মানুষকে বলতে পারবো যে গুন্ডা বদমাশ ছেলে ছিল সেজন্য চলে গেছে।
আমি গুন্ডা বদমাস?
হ্যাঁ, আরে না, মানে দেখুন না, মানুষ তো আপনাকে এরকমই ভাবে না, আপনি আমাকে ভুল ভাবছেন।
চলো।
কোথায়?
কাজী অফিসে।
তুই মা, আমরা বিয়ে করেছি, এখন তো আর বলতে পারবে না পাপ করেছি। মা, বাবাকে বলো না আমাকে যাতে মাফ করে দেয় এখন।
মমতা, কার সাথে কথা বলছো? তুই তুই এই বাসায় কোন সাহসে ঢুকেছিস? কে পারমিশন দিয়েছে তোকে এই বাসায় ঢোকার?
হ্যাঁ বাবা, আমরা
আমি কারো বাবা নই, এটা অনেক আগে আমি বলে দিয়েছি।
দেখেন, নেহা আপনাদেরকে অনেক ভালোবাসে, ওকে আপনারা মেনে নিন।
চুপ কর বেয়াদব, চুপ কর। ও আমাদের কেউ না, ওকে নিয়ে আর কোনোদিন এই বাসায় আসবি না। যদি আসিস তাহলে ওকে আমি গলা টিপে মারবো।
নেহা চলো।
মেয়েটা ভুল করেছে, আমি স্বীকার করছি মেয়েটা ভুল করেছে। বাপের মা হিসেবে কি আমাদের একটু ক্ষমা করার দায়িত্ব ছিল না? করতে পারতাম তো।
তোমার যদি ইচ্ছে হয় তাহলে আমাকে ডিভোর্স দিয়ে তোমার মেয়ের সাথে তুমি চলে যাও, যাও।
খুব তো বলেছিলে তোমাকে বিয়ে করার পরে তোমার বাবা মেনে নেবে, এখন মেনেছে? কই মেনেছে?
ছোটবেলা থেকেই দেখেছি বাবা এক কথার মানুষ। বাবা একবার যে সিদ্ধান্ত নিয়ে নেয় সেটা আর বদলায় না।
তাহলে আমাকে কেন বিয়ে করেছো? তুমি যেহেতু জানো যে তোমার বাবা মা সিদ্ধান্ত পরিবর্তন করে না, তাহলে এখন বিয়ে করে কি লাভ হলো?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, সব দোষ আমার, আমার জন্যই সব হলো, আমার কারণে এখন তুমিও সমস্যার সম্মুখীন হলো।
হ্যাঁ, তো এখন কি করবে?
জানি
জানি না বলে চুপ করে বসে থাকলে তো কিছু হবে না, কিছু একটা বুদ্ধি তো বের করতে হবে।
আমার কাছে একটা আইডিয়া আছে।
কি?
ভাইয়ের কাছে পিস্তল আছে না? সেই পিস্তলটা দিয়ে যদি আঙ্কেলকে ভয় দেখানো হয় তাহলে ব্যাপারটা কেমন হয়?
এটা মোটেও ফাইজলামি করার সময় না।
এটা কিন্তু সিরিয়াস কথা।
বাবা কোনোভাবেই মেনে নিবে না। আমাদের এমন কিছু একটা করতে হবে যাতে করে বাবা আমাদেরকে নিজে থেকে মেনে নেয়।
তাহলে বাচ্চা লাগবে।
বাচ্চা? কিসের বাচ্চা?
বুঝতে পারছি, মানুষের বাচ্চা, মানে নেহাকে বাচ্চার মা হতে হবে, তাই তো?
অসম্ভব।
কেন ভাই, এটা তো ঠিক বুদ্ধি। নাতি নাতনি দেখলে সব নানা নানি দাদা দিদি এমনিতেই খুশি হয়ে যায়।
আমি তো নেহাকে বিয়ে করতে চাইনি, এখানে বাচ্চার প্রসঙ্গ কিভাবে আসলো?
বিয়ের চেয়ে বাচ্চা নেওয়া তো আরো সহজ ভাই।
আপনার তো কোনো কষ্ট নাই, মা হওয়ার সব কষ্ট করা লাগবে নেহাকে।
একটু শুনে যাও না, তুমি তো আমার জন্য অনেক করেছো, প্লিজ আমার এই উপকারটুকু করো।
আরে এটা কি ছেড়ে খেলা? প্রেম ভালোবাসা বিয়ে সেই পর্যন্ত ঠিক ছিল, কিন্তু এখন যদি বাচ্চা নেই তাহলে এটা থাকবে কার সাথে?
কেন, আমাদের সাথে?
তোমাকে আমি আগেই বলছি সে প্রেম ভালোবাসা আমার কাছে বিরক্ত লাগে। আচ্ছা বাচ্চা যদি নেইও কিন্তু বাবা মা ছাড়া থাকতে হবে।
কি বলছো তুমি এসব? আমি নিজেই তো আমার বাবা মা ছাড়া আছি, আর তাছাড়া বাচ্চাকে বললেই হয়ে যায় নাকি? এটা তো অনেক সময়ের ব্যাপার, তাই না? আমি তো তোমার সাথে সব সময় থাকতে চাই।
ঠিক আছে, আমাকে একটু ভাবতে দাও।
ভেবে কিন্তু আমাকে জানাবে, আর উত্তরটা কিন্তু হ্যাঁ হওয়া চাই, প্লিজ।
বাইন সিটিতে আপনাদের স্বাগতম।